আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রাহিম। স্বাগতম হারুত মারুত সিরিজের তৃতীয় পর্বে। আজ আমরা জানব জাদুবিদ্যার রহস্য, হারুত মারুত কি ধরনের শিক্ষা দিতেন, জাদুর ভালো মন্দ দিক, ইসলামিক স্কলারদের মতামত এবং কোরআন হাদিসে জাদুর প্রকৃতি। প্রথমেই আমরা আলোচনা করব হারুত মারুত ও জাদুবিদ্যার রহস্য সম্পর্কে। ১. প্রেক্ষাপট। হারুত ও মারুত দুই ফেরেশতার কথা উল্লেখ আছে সূরা আল বাকারা আয়াত ১০২ এতে। আল্লাহ তাদের পাঠিয়েছিলেন মানুষের মাঝে এক কঠিন পরীক্ষার জন্য, জাদুবিদ্যার বিষয়ে শিক্ষা দিতে, যাতে মানুষ বুঝতে পারে জাদুর হারাম এবং তার ফল কি হতে পারে। ২. তারা কি ধরনের জাদুবিদ্যার শিক্ষা দিত? তারা মানুষকে এমন জাদু শিক্ষা দিত যার মাধ্যমে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটানো যেত। কিন্তু তারা সতর্ক করে বলতো, আমাদের পরীক্ষার জন্য পাঠানো হয়েছে, সুতরাং তুমি কুফরি করো না। এই শিক্ষা ছিল এক ধরনের পরীক্ষামূলক জ্ঞান, যাতে মানুষ সঠিক ও ভুলের পার্থক্য বোঝে। ৩. জাদুর ভালো মন্দ দিক। ভালো দিক। কিছু স্কলার মনে করেন জাদুর মতো কিছু জ্ঞানকে শুধু শয়তান রুখতে ব্যবহার করা যেতে পারে, যেমন রুহানি চিকিৎসা, তবে এটি খুব সীমিত ও নিয়ন্ত্রিত অবস্থায়। মন্দ দিক। জাদু সাধারণত মানুষকে ক্ষতি করে, সম্পর্ক ভাঙে, মানসিক ভারসাম্য নষ্ট করে। এটি শয়তান দ্বারা প্রভাবিত এবং অধিকাংশ ক্ষেত্রে কুফরি পর্যায়ে পৌঁছে যায়। ৪. ইসলামিক স্কলারদের ব্যাখ্যা। ইমাম কুরতুবী হারুত মারুত সত্যিকারের ফেরেশতা ছিলেন, যারা কেবল পরীক্ষা হিসেবে জাদু শিক্ষা দিতেন, কিন্তু তারা কাউকে কুফরি শেখাতেন না।
ইবনে কাসির। জাদু এক প্রকার বাস্তব ঘটনা, এর দ্বারা ক্ষতি হওয়া সত্য, কিন্তু এটি শয়তানি প্রক্রিয়ায় সংঘটিত হয় এবং ঈমানের বিপরীত। ইমাম গাজ্জালি তিনি বলেন, জাদুবিদ্যার মাঝে একটি মনস্তাত্ত্বিক প্রভাব থাকে যা মানুষকে বিভ্রান্ত করে তোলে। ৫। কোরআন ও হাদিসে জাদুর প্রকৃতি। কোরআন: তারা শিখত এমন কিছু যা স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায়, তবে তারা কাউকে ক্ষতি করতে পারত না আল্লাহর অনুমতি ছাড়া। বাকারা ১০২। হাদিস: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাদু করা সাতটি ধ্বংসস্নাত কাজের একটি। সহিহ বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও একবার এক ইহুদি জাদুকরের দ্বারা আক্রান্ত হয়েছিলেন এবং পরে জিবরাইল আলাইহিস সালাম এর সাহায্যে তা মুক্ত হন। সহিহ বর্ণনা অনুসারে। শেষ কথা, জাদু বাস্তব, তবে এটি একটি মারাত্মক গুনাহ। হারুত মারুত ফেরেশতা মানুষকে সচেতন করার জন্য পাঠানো হয়েছে, যেন মানুষ বুঝে এটি একটি পরীক্ষামূলক জ্ঞান, যা গ্রহণ না করাই নিরাপদ। আমাদের উচিত কোরআন সুন্নাহর আলোকে জীবন পরিচালনা করা এবং শয়তানি প্রভাব থেকে নিজেকে রক্ষা করা। আপনি যদি চান আরও এমন গুরুত্বপূর্ণ জ্ঞানে ভরপুর ভিডিও পেতে, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। কোন বিষয়টি জানতে আগ্রহী।